ফ্রাইড রাইস ভালোবাসে না এমন মানুষ কিন্তু খুব কমই পাওয়া যাবে। আর এই ফ্রাইড রাইস যদি বাড়িতেই একেবারে রেস্টুরেন্টের মতো তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আজকে আপনাদেরকে একেবারে রেস্টুরেন্টের মতো করে চিকেন ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো। আর এভাবে ফ্রাইড রাইস বানালে একেবারে ঝরঝরা হবে আর স্বাদটাও হবে একদম রেস্টুরেন্টের মতো। এর জন্য শুরুতেই আমি এখানে চিকেন নিয়েছি, চিকেনটাকে ছোট করে কেটে নিয়েছি, তারপর একটু সয়া সস দিয়ে দিলাম, ফ্যাটানো ডিম অল্প একটু দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার প্রায় দেড় চা চামচের মতো। এখন সবকিছুকে একত্রে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। আর এবার একটা কড়াইয়ের মধ্যে তেলটাকে খুব ভালো করে হিট করে নিতে হবে। আর ফ্রাইড রাইস রান্নার ক্ষেত্রে এই তেলটা আর কড়াইটা কিন্তু একদম ভালোভাবে গরম হয়ে নিতে হবে, তাহলেই কিন্তু এটার রান্না একদম সুন্দর হবে আর খেতেও বেশ ভালো লাগবে। চিকেনগুলোকে একটু লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম কাজু বাদাম, সেটাকেও একটু লাল করে ভেজে নিয়েছি, এটা আমি লাস্টে ব্যবহার করব। এখন দিয়ে দিলাম পেঁয়াজের কুচি আর তার সাথে রসুন কুচি। পেঁয়াজ রসুনটাকে একটু কুচি করে নিয়ে ভেজে নিয়েছি, আর খুব লাল করে ভাজার দরকার নেই। এখন দিয়ে দিব ডিম। এখানে আমি চারটা ফ্যাটানো ডিম দিয়েছি। ডিমের মধ্যে একটুখানি গোলমরিচ আর লবণ দিয়ে নিয়েছিলাম, আমি এখানে আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখন সবকিছুকে ভালোভাবে মিশিয়ে এটাকে স্ক্র্যাম্বল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটু ভেজে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই। হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি গাজর কুচি দিয়ে দিচ্ছি। গাজরটাকে যত চিকন করে কুচি করে নেবেন এই ফ্রাইড রাইস রান্না কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। তো আমি এখানে গাজরটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে রান্না করা রাইসটা। এটা কিন্তু আমি প্রায় আট আশি ভাগের মতো সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর একটা ছড়ানো পাত্রের মধ্যে রেখে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিব সয়া সস প্রায় এক টেবিল চামচের মতো, আর এখন দিয়ে দিচ্ছি ফিশ সস, সেটা প্রায় দুই টেবিল চামচের মতো। এখন সসটাকে ভালোভাবে রাইসের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। কাঁচামরিচটাকে কিন্তু আমি এরকম একটু মাঝখান থেকে কেটে দিয়েছি, আর এখানে প্রায় চারটার মতো কাঁচামরিচ আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চিকেন পাউডার। আর রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে হলে ফ্রাইড রাইসের মধ্যে কিন্তু চিকেন পাউডারটাকে অবশ্যই ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি আর স্বাদ মতো লবণ। আমার যতটুকু লবণ এখানে দরকার দিয়েছি, যেহেতু সসের মধ্যে অলরেডি লবণ ছিল সেই অনুযায়ী আমি স্বাদটা দেখে তারপরে আমি এখানে লবণ ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম। এখানে সবুজ এবং লাল ক্যাপসিকাম দিচ্ছি, এতে করে দেখতে যেমন ভালো লাগবে ফ্রাইড রাইসটা কিন্তু খেতেও ভালো লাগবে। ক্যাপসিকাম কিন্তু একদম শেষের দিকে দিতে হবে, শুরুতে দিয়ে দিলে কিন্তু রংটা থাকবে না। ভেজে রাখা চিকেনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব টমেটো। একটা টমেটোকে আমি এরকম করে কেটে তারপর দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি আমি এখানে চিলি সস। রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে হলে কিন্তু অবশ্যই চিলি সসটা ব্যবহার করতে হবে। তাছাড়া আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো সসও দিতে পারেন। যেহেতু আমি টমেটো দিয়েছি জন্য আর সসটা দিচ্ছি না। আর এখন দিয়ে দিব এখানে পেঁয়াজ পাতা। আপনার পেঁয়াজ পাতা বা চাইনিজ পাতা কিন্তু এই রান্নায় ব্যবহার করতে পারেন। আমি এখানে পেঁয়াজ পাতাটা দিচ্ছি। আর পেঁয়াজ পাতা দিয়ে বেশিক্ষণ রান্না করা লাগবে না, হালকা একটু নেড়ে চেড়ে কিন্তু নামিয়ে নিলেই হয়ে যাবে একেবারে রেস্টুরেন্টের মতো ফ্রাইড রাইস। আর এভাবে ফ্রাইড রাইস বানালে একেবারে ঝরঝরা হবে, স্বাদটাও হবে রেস্টুরেন্টের মতো। আশা করি রেসিপিটি অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।